মোটরসাইকেলের শোরুম, মুদির দোকানদার ব্যাংক থেকে লোন নিয়ে দোকান দিয়েছে, দোকান হারাম, জিনিসপত্র হারাম, ওগুলি ক্রয় বিক্রয় হারাম। কেন? বলি অর্থনীতি, তার অর্থটা পুঁজিটাই হলো সুদী অর্থনীতি। সব জায়গাতে সুদ একেবারে মহামারী আকারে ধারণ করেছে। যারা সুদখোরেদের কবরের শাস্তি হবে, কবরের শাস্তি কি? তাদেরকে রক্তের নদীতে চুবানো হবে, এটা কবরের শাস্তি। জাহান্নাম তো পড়ে আছে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযযিয়া বিল হারাম, হারাম খাদ্য খেয়ে ইবাদত করলে ওই দেহ জান্নাতে যাবে না। সুদ হারাম, সুদের ব্যবসা হারাম। আপনার এই এলাকায় জমি বন্ধকের ব্যবসা আছে নাকি? হ্যাঁ, জমি বন্ধক বুঝেন কি? মানে আমি আপনার জমিটা 2 লক্ষ টাকা দিয়ে নিলাম, এক বিঘা জমি, ক লক্ষ? 2 লক্ষ টাকা। তো যতদিন আপনি টাকা ফেরত না দিবেন ততদিন আমি জমিটা ভোগ করতেই থাকবো। এইভাবে দেখা যাচ্ছে যে আমার কাছে জমি আছে 30 বছর ধরে, আপনি টাকাও দিতে পারেন না, জমিও ফেরত পান না, অথচ আপনি জমির মালিক। বুঝেননি কথা? এটা হলো ট্রিপল হারাম, শুধু হারাম না, 3 গুণ হারাম। জমি বন্ধক নিয়ে ওই জমিতে চাষ করে ওই ফসল খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। সকালে এগুলি ব্যবসা বাদ দিয়ে দিবেন, সকাল হতে হতে দেরি। এরপর কি? খাই খালাসি জায়েজ। খাই খালাসি কি? খেয়ে সুদ, কন্টাক্ট। আমি লিজ বলে যেটা, আমি আপনার 5 বিঘা জমি 5 লক্ষ টাকা দিয়ে নিলাম এক বছরের জন্য, খেয়ে সুদ, আর আমি টাকা পাবো না, যা ফসল হবে আমার, এটা জায়েজ। কথা কি বোঝা যায়? প্রায় হারামখোর সমাজে, হারামখোর আছেই। যাকাত ভিত্তিক অর্থনীতি নাই, সুদ ভিত্তিক অর্থনীতি আছে। 3 নম্বর পাপ কি? যখন যাকাত দিবে না তখন আল্লাহ বৃষ্টি বর্ষণ বন্ধ করে দিবেন। 4, ওয়ালাম ইয়ানকুজু আহাদাল্লাহি ওয়া রাসূলিহি, যখন মানুষ আল্লাহ এবং তার রাসূলের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবে, যখন মানুষ আল্লাহ এবং তার রাসূলের সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবে, তখন তাদের ওপরে অত্যাচারী শাসকের জুলুম চাপিয়ে দেওয়া হবে। তারা সম্পদ অন্যায়ভাবে দুর্নীতি করবে, আত্মসাৎ করবে, সম্পদ ছিনিয়ে নিয়ে চলে যাবে অন্য দেশে। আপনি আল্লাহ এবং তার রাসূলের সাথে ওয়াদা ভঙ্গ করেছেন। কি ভঙ্গ করেছেন? কার সাথে ওয়াদা ভঙ্গ করেছেন? আল্লাহ এবং তার রাসূলের সাথে। কিভাবে কি ওয়াদা করেছিলেন? আপনি ওয়াদা করেছিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আপনার একটা ওয়াদা ছিল, কি বললেন? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো প্রকৃত মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কারো তরিকা মানি না। আপনি বললেন আল্লাহ ছাড়া কোনো আইনদাতাকে মানি না। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ ব্যাখ্যায় আপনি বুঝেননি, শুধু বলেছেন আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। জি না, এ অর্থ ঠিক নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহা নাই, প্রকৃত কোনো মাবুদ নাই, প্রকৃত কোনো সেজদা পাওয়ার মালিক নাই, প্রকৃত সন্তানদাতা কল্যাণদাতা নাই, প্রকৃত পাপ ক্ষমাকারী নাই, কোনো ছবি নাই, মূর্তি নাই, অলি নাই, গাউস নাই, কুতুব নাই, পীর নাই, খানকা নাই, মাজার নাই, একমাত্র কে ছাড়া? আল্লাহ ছাড়া। আপনি এর সাথে আপনি মোনাফিকি করেছেন। আপনি বলেছেন আল্লাহ ছাড়া কোনো বিধানকে মানি না, অথচ আপনার অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষাঙ্গন সব আপনি ইহুদি খ্রিস্টানের বিধানে মানছেন। বলেন আপনি মুসলিম না মোনাফেক? আপনি মোনাফেক। আপনি মুখে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো আইন মানি না, অথচ শিক্ষা প্রতিষ্ঠানে ইহুদিদের আইন, সেক্রেটারিয়েটে, সচিবালয়ে, আপনার রাস্তাঘাটে, অফিস আদালতে, কোর্ট কাচারিতে, সব জায়গাতে বিজাতি নীতি। মুখে বলছেন আল্লাহর নীতি আর কর্মে আর একটা। আপনি বলছেন ওয়াশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি ছাড়া কারো নীতি মানি না। মুখে বলছেন এই কথা, অথচ মুখে আপনার দাড়ি চাচা আছে, প্যান্টটা টাকনুর নিচে। আপনি ইবাদত করছেন মানুষের তৈরি করা নীতিতে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে নয়। তাহলে হবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতিতে আপনাকে চলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইবাদত করেছেন ওইভাবে করতে হবে। আপনি এমন রাজনীতি করছেন, পচা রাজনীতি, যে রাজনীতির সাথে ইসলামের অনুপরিমাণ সম্পর্ক নেই, অথচ মুখে বলছেন আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত রসুল, আমি তার নীতি মানব। অথচ আপনি যেই তন্ত্রমন্ত্রে বিশ্বাসী, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নীতি নেই, তাহলে আপনি মুনাফিক। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, সুপারিশের মালিক নাই, কোনো রোগ ভালোকারী নাই, কোনো সেজদা পাওয়ার মালিক নাই। আপনি মুখেই কথা বললেন, মাইকটা সুন্দর না। আপনি মসজিদেও সেজদা করছেন, মাজারেও সেজদা করছেন, তাহলে আপনি মুশরিক। আপনি কি?
মুশরিক, আপনি আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করেছেন, আপনি শিরক করেন। কবরকে মূল্যায়ন করলে শিরক হয়, কবরবাসীর উসিলায় কিছু প্রার্থনা করলে শিরক হয়, কবরবাসীর উসিলায় কিছু সাহায্য প্রার্থনা করলে শিরক হয়। কবরে পীর সাহেব জীবিত থেকে মানুষের কল্যাণ অকল্যাণ করতে পারে, আকীদা শিরক। কবরে সেজদা করা শিরক, মাজারে সেজদা করা শিরক। একমাত্র সেজদা কাকে করবেন?
আল্লাহকে।
আল্লাহকে। আপনি আল্লাহর সাথে ওয়াদা ভঙ্গ করেছেন, আপনি মাজারে সেজদা করেন, মসজিদেও সেজদা করেন, মাজারেও করেন, আপনার পাপ ক্ষমা করতে পারে আল্লাহ, অথচ আপনি বিশ্বাস করেন জি না, পীরের মুরিদ হলে পীর সাহেবও পাপ ক্ষমা করতে পারে।
নাউজুবিল্লাহ,
আপনি হলো মুশরিক। জি না, পৃথিবীতে কোনো পীর, কোনো অলিয়া উলিয়া, গাউস কুতুব, কোনো নবীরও ক্ষমতা নাই মানুষের পাপ ক্ষমা করার, কোনো নবীরও ক্ষমতা নাই মানুষকে হেদায়েত দান করার। হেদায়েত দানকারীকে আল্লাহ।
আল্লাহ
কবর পূজা, মাজার পূজা, খানকা পূজা শিরক। হারে আপনি মানত করতে চলে গেছেন শাহজালাল সিলেটের মাজারে, দেওয়ানবাগির খবরে মানত করতে গেছেন, আরে আপনার পাশে আসে কুসুম্বা মসজিদ, ওখানে চলে গেছেন মানত করতে। আপনি অজু ভঙ্গের কারণ জানেন, সিয়াম ভঙ্গের কারণ জানেন, তা না? জুমার দিনে অজু করেছেন, গোসল করেছেন, সুগন্ধি মেখেছেন, তেল মেখেছেন, পাঞ্জাবি পরেছেন, টুপি পরেছেন, সব ঠিক আছে। বারান্দা, মসজিদের বারান্দায় পা দিতেই বায়ু নিরসন হয়ে গেছে। অজু আছে?
নাই, নাই, একটুও নাই,
একটুকু নাই? একটু আছে। দেখেন কি বলেন, অজু করলেন, গোসল করেছেন, দামি টুপি, দামি আতর, দামি পাঞ্জাবি, শুধু বায়ু নিরসন হয়ে গেছে, সব শেষ, একটুও নাই?
সব শেষ, একটুও নাই, একটুও নাই, নাই, চলে গেছে।
আছে একটু, দেখেন নাই, অজু কি হয়ে গেছে? নষ্ট। সিয়াম রেখেছিলেন, তাই না? ইফতার, সূর্য ডোবার আর 5 মিনিট বাকি আছে। কয় মিনিট?
5 মিনিট
5 মিনিট। এক গ্লাস পানি খেয়ে নিলেন, সিয়াম আছে না?
নাই,
5 মিনিট, 16 ঘন্টা না খেয়ে থেকেছিলেন, চিন্তা করেন। 95 ভাগ সিয়াম আছে, 5 ভাগ নষ্ট হয়ে গেছে। 5 মিনিট ছিল তো আর নাই সিয়াম, কি হয়ে গেছে?
নাই, চলে গেছে,
নষ্ট। তাহলে সিয়াম ভঙ্গের কারণ সূর্য ডোবার আগে কিছু খেলে কি হয়ে যায়, এটা আপনি জানেন।
সিয়াম ভঙ্গ হয়ে যায়।
এটা সিয়াম ভঙ্গের কি কারণ।
কারণ
অজু ভঙ্গের কারণ কি? বায়ু নিরসন হওয়া। তাহলে অজু যে ভেঙে যায় আর একটা কি আছে? কারণ আছে। আমরা অজু ভঙ্গের কারণ জানি, সিয়াম ভঙ্গের কারণ জানি, কিন্তু আমাদের ইমান ভঙ্গের কারণ আমাদের জানা নাই।
নাই।
আল্লাহর সাথে শিরক করলে ইমান ভেঙে যায়। শিরক মানে আল্লাহর সমকক্ষ কাউকে মনে করা। আল্লাহর একটা অধিকার আছে, একটা ক্ষমতা আছে, যেই ক্ষমতা কারণেই মানুষকে সন্তান দিতে পারে, এই ক্ষমতা কার?
আল্লাহ
মানুষকে কল্যাণ দিতে পারে, এই ক্ষমতা কার?
আল্লাহ
মানুষের পাপ ক্ষমা করতে পারে, এই ক্ষমতা কার?
আল্লাহ
মানুষের তওবা কবুল করতে পারে, এই ক্ষমতা কার?
আল্লাহ
মানুষকে সন্তান দিতে পারে, এই ক্ষমতা কার?
আল্লাহ
মানুষকে জান্নাত দিতে পারে, এই ক্ষমতা কার?
আল্লাহ
এখন আপনি যদি মনে করেন না কুসুম্বা মসজিদে মানত করলে আর বিপদ কেটে যাবে, আপনার বিপদ কেটে দিতে পারে কে? আপনারা কি দেন না? আল্লাহ নয়, কুসুম্বা মসজিদ। এটা হলো স্থান পূজা, ব্যক্তি পূজা, এগুলি শিরক। কবরে, খানকায়, মাজারে, কোনো পীরের দরগায়, কোনো পাথরে, গাছে আশ্রয় নেওয়া, তাদের উসিলায় কল্যাণ কামনা করা, মাজারে কবরে দান করলে বালা মুসিবত দূর হয়, অমুক নিদর্শনে দান করলে, অমুক জায়গায় মানত করলে বালা মুসিবত দূর হয়। হ্যাঁ, আপনার নেতা মন্দিরে গেছে 10 টন গম নিয়ে, খানকা মাজার তো তাও ভালো, ধর্মের লেবাস পরে সেরেক করছে, আপনার নেতা গেছে মন্দিরে 10 টন গম নিয়ে। আর আপনার নেতার ক্যানভাস শুরু হয় পীরের দরগা থেকে। আপনার নেতার ক্যানভাস কোথায় থেকে শুরু হয়? পীরের দরগা থেকে। বাবা ভোটে পাস করায় দিও। ওম যে বাবা ওম, আরো তো কবরে মরে যায় না, তো জীবিত। আকিদা হলো কি, পীর সাহেব মরেনি, ও কি কবরে জীবিত। এলো শিরক। দাখালা রাজুলুন জান্নাতা ফি জুবাবিন ওয়া দাখালা নারা ফি জুবাবিন। এক ব্যক্তিকে আল্লাহ জান্নাতে দিয়েছে জাহান্নামের কারণে, আর এক ব্যক্তিকে আল্লাহ জাহান্নামে দিয়েছে মশার কারণে। এক ব্যক্তি জাহান্নামে গেছে একটা মশার কারণে, মাছির কারণে, এক ব্যক্তি জান্নাতে গেছে একটা মাছির কারণে। কাইফা দাকা? সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী কি ব্যাপার, মাছি তো দুইজনারই, তো একজন জান্নাতে গেল একটা জাহান্নামে গেল মানে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, মাররা রাজুলানে মুসলিমান আলা কওমিন, দুজন মুসলিম একটা রাস্তার পাশ দিয়ে যাচ্ছিল, ওই রাস্তার পাশে নেতারা ইয়াকিফুন আলা সানামিন লাহুম, কিছু মূর্তি তৈরি করে রেখেছে, খানকা, ওরস, ওরস মূর্তি, মাজারের মতো মূর্তি খানকা তৈরি করেছে। বলছাই কররিবালি সানামিনা কুরবানান, এই মূর্তি, এই খানকায়, মাজারে, এই ওরসে কিছু মানত করো, না মানত করলে তোমাদেরকে রাস্তা দিয়ে যেতে দিব না। তখন দুইজনের একজন বলছে, আমার কাছে তো কিছু নেই। তখন এই নেতারা বলছে, লাউ কুনতা জুবাবা, তোমার কাছে যদি একটা মাসিও থাকে সেটা মানত করো। লোকটা মাসি মানত করলেন, ফাদাখালান নার, এই মূর্তির সামনে, খানকায়, মাজারে, পীরের আস্তানায়, ওরসে একটা মাসি মানত করার কারণে তার ইমানকে নষ্ট করে দেওয়া হলো, আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করালেন। আর আপনি খানকায় চলে গেছেন, দরগায় চলে গেছেন, অমুক জায়গায় চলে গেছেন মানত করতে, খাসি নিয়ে চলে গেছেন, আপনার ইমান কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে।
অজু যেমন নষ্ট হয়ে গেছে, ইমান কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। আল্লাহর সাথে শিরক করলে ইমান কি হয়ে যায়? নষ্ট হয়। এগুলি তো বড় বড় শিরক। সমাজে কত কুসংস্কার আছে, যেই কুসংস্কার শিরকি কুসংস্কার, ছোট ছোট শিরক আছে। ছোট শিরক করলে বিগত সব আমলকে আল্লাহ নষ্ট করে দেন। তবে আর একটা পাপ আছে, তাবিজ ঝুলানো শিরক। তাবিজ ঝুলানো শিরক, আপনার হাতে, কোমরে, গলায় তাবিজ ঝুলিয়ে রেখেছেন, অষ্টাধাতুর আংটি ব্যবহার করেন, কোমরে তাবিজ, গলায় তাবিজ, তাবিজ ঝুলানো শিরক। আকবালা ইলাইহি রাহতুন, 10 জন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আসলেন ইসলাম কবুল করবেন। 10 জন ব্যক্তি আসলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ইসলাম কবুল করবেন। বায়াতা তিসআতান আমসাকা নহেদিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জন ব্যক্তিকে ইসলাম কবুল করিয়ে দিলেন, আর একজনকে ইসলাম কবুল করালেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 জন।